মানে 55-র উপরে যেতে হবে। আচ্ছা দর্শক, ফ্রিজিয়ান তাতে দারুণ একটা বাছুর, 55-র উপরে যেতে হবে। আচ্ছা আচ্ছা, পাবেন ওই রকম কইলে কি পাওয়া যায়? আচ্ছা, এই দুইটা কার? এই দুইটা? আচ্ছা, এই দুইটা তোমার? আচ্ছা, এই দুইটা এক জোড়া কত নেবে আনি কও?
দাম উঠে গেলে কি করবো?
আচ্ছা, একের দাম কত বল আপনার? আচ্ছা, আপনি একটু সুস্থভাবে বলেন, এই যে আপনার দারুণ দুইটি বাছুর, এই দুটি বাছুর আপনি কত হলে বেচতে পারবেন একটু চিন্তা।
1 লাখ 20 হলে বেচতে পারবো।
60-এর 60, 1,20,000 হলে বেচবেন, 1 লাখেও বেচবেন না, 1,10,000-ও বেচবেন না। এই যে ভাইয়ের গরু, দর্শক, এই আলতু ফালতু লোক এখানে আসে, তারা উল্টো পুল্টো কথা বলে। দর্শক, এই লোক ভাইয়ের গরু, এটা 1 লাখ কত হলে বেচবেন? 10, 10-ও বেচবেন না, 1,10,000-ও বেচবে না।
1 লাখ 20।
দাম একটু বাড়ছে দর্শক, আগের চাইতে একটু দেখা যাবো। আজকে কয়টা নিয়ে আসেন?
আজকে 5টা মান নেই।
আছে তিনটা এখন। এই জোড়া কত দাম চাচ্ছেন?
এই জোড়া দাম চাচ্ছে 96,
হ্যাঁ, 96। আর এইটা
ওটা 48.5।
48। এই দুইটার দাম কত হয়েছে এই পর্যন্ত?
এটা 35 দাম হয়েছে।
তার মানে 35 পর্যন্ত এক একটা দাম বলতেছে।
হ্যাঁ, দাম বলতেছে 35 করে, আর এটা বলেছে 39।
আচ্ছা, মানে এইটা 39 বলছে, এইটা 35 বলছে, আর এইটা কত বলছে?
এইটা 41 বলছে, 41।
হ্যাঁ, 41। আচ্ছা, তাহলে এই দরে আপনি বেচবেন না। আচ্ছা, আমি আর একটু সামনের দিকে যাই, দেখি এই দুইটা। হ্যালো, এই দুইটা কি আপনার নাকি? আচ্ছা, এই জোড়া কাকা কত দাম চাচ্ছেন? 1,08,000। বিক্রি দাম কত? 80-তে বিক্রি হবে না, 90-তেও না। দর্শক, 90-তেও বেচবে না। খুব সুন্দর সুন্দর বাছুর। এই যে এই বাবুর দুইটা বাছুর আছে, আপনার এই দুইটা কত চাচ্ছেন?
এই জোড়া 105,
105। বেচার দাম কত?
বেচার দাম 90।
45, 45, 90। 80-তে বেচা যাবে? 85? 85-তে বেচে না, 90। আপনার এই দুইটা কত হলে বেচতে পারবেন?
আমার এই যে 112,
112। বেচার দাম কত?
বেচার দাম 6000 হলে না বেচা যাবে
6-এর নিচে বেচবে না। এই দুইটা 90-তে বেচা যাবে না।
না, একটু বেশি যাইতে হবে, আমরা 5-7 হাজার যাইতে হবে,
কত যাইতে হবে কও? মানে 95-তে বেচা মনে হয়।
ওই কাছাকাছি।
দর্শক, এই দুইটা 95,000 টাকা উনি বিক্রি করতে পারে, একেবারে সঠিক বাজার দর। 90-তে বিক্রি হবে না। আচ্ছা, আরো অনেকগুলো গরু দেখা যাচ্ছে, দেখি দাম বলে কিনা। এই যে এই বাবুরের দুইটি গরু আছে সামনে, দুইটি আসি যাচ্ছে। আপনার এই জোড়া কত চাচ্ছেন? গরু দেখা যাচ্ছে। ভাইয়া, আপনার তো দারুণ তিনটি গরু বাছুর। আচ্ছা, একই রঙের। এইটা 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 কত দাম চাচ্ছেন এই পাশেরটা? এই যে, হ্যাঁ, 56। আর এইটা?
ওটা 58।
আর এইটা মানে তিনটা নিলে কত দাম পড়বে?
ওটা 56।
কত করে পড়তে দিতে পারবেন? 45 করে দেওয়া যাবে? 45, হ্যাঁ, 45 দেওয়া যাবে না, 45-এ একটু উপরে যাইতে হবে। না না, ঠিক আছে, 45 করে দেওয়া যাবে না। আচ্ছা, এইখানে দেখা যাচ্ছে এই কয়টা নিয়ে আসেন।
আচ্ছা, আপনারা একটু কথা বলবেন? আচ্ছা, একটু পরে আসি। আচ্ছা, ঠিক আছে। দর্শক, এগুলো ছুড়িঘাটা গরুর হাট। এই তিনটি বাবুর দাম, বাবু তো বললো, এই দুইটি বাছুর দেখা যাচ্ছে। আপনার এই দুটি কত দাম চাচ্ছেন? এক জোড়া 95। কেউ দাম বলিছে?
সময় আছে
81 বলছে। দর্শক, 81 বলছে, 81 তো বেচবে না। আচ্ছা দর্শক, এগুলো।
তোমার কি ভাই?
আচ্ছা, আপনি এই জোড়া কত দাম চাচ্ছেন?
50।
মানে জোড়া কত? জোড়া তোমার কি মরা গরু? তোমার তো ভালো গরু দেখা যায়।
ওই চাষি বাবা মনে করেন যেরকম কিনা সেরকম বেচতে হবে।
আচ্ছা, ঠিক আছে। মানে একটু একটু মানে একটু সমস্যা আছে দর্শক।
জামাই পছন্দ করেন আমি।
আচ্ছা, আপনার এই বাছুরটা কত দাম চাচ্ছেন? হ্যালো, বাছুর কত দাম চাচ্ছেন? বেচার দাম? হ্যাঁ, 45। আর এই দুইটা কার? আপনার তো কত? ঠিক করে বলো।
দাম চাচ্ছি 22,000।
হ্যাঁ, আচ্ছা, কত বলছে? কত বলছে?
হ্যাঁ, ও বলি যে 20,000 টাকা এরকম।
কত? তোমার এই জোড়া কত নেবে না আজকের? একবার সঠিক। বেচার দাম কত?
দাম 80।
সঠিক বলো, সঠিক সঠিক। তোমরা তো মানে কালকের গেছিলে কোথায়? হ্যাঁ
কালকে বাঘ বার গেল।
না না না, পরশু দিন কৃষ্ণনগরে গেছিল, শুক্রবার। আচ্ছা, তুমি এই কত, এই জোড়া কত হলে বেচো তাই কও?
80 হলে ছেড়ে দেবো।
80 হলে ছাড়বে দর্শক। আচ্ছা, আর একটা দেখা যাচ্ছে যে আপনার এটা কত দাম চাচ্ছেন? বেচা দাম এইটা মানে এই জোড়া কত চান বাবু? বাবু এইটা দাদু মানে কেনাকাটার জন্য উনি পরামর্শ করছিল। দাদা ভাই, এই জোড়া কত হলে ব্যস্ত?
এ গরুটা
না, আপনাকে বলছেন না যে এই হলে ব্যস্ত? হ্যাঁ, কত?
আমার একটা ছিল, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা ভাই, আপনার এটা কত দাম চাচ্ছেন? আপনার এটা হ্যালো 60,000 দাম চাইতে পারেন। দর্শক, সামনের দিকে যাচ্ছি দেখি। এই যাওয়ার সময় একটা ভিডিও করে যায়। এই গরুগুলো কার? একটু কথা বলা যাবে? মহাজন সাহেব একটু কথা বলবেন? একটা ভিডিও তৈরি হোক, একটু কথা বলেন যে কোনটা কত বেচবেন। হ্যালো, কোনটা কত কথা বলেন আমার সাথে। আচ্ছা, এই জোড়া কত হবে? এই জোড়া বেচার দাম বলবা। হ্যাঁ,
1,35,000।
1,35,000 হলে ব্যস্তা, মানে এটা সঠিক বলছো। 60,000 সাইডে 1,20,000 এই দাম আছে বাজারে। 20 বলছে না 20-এর বেশি বলছে? 25 বলছে। আচ্ছা, আর এই জোড়া কত হলে দেবেন? এই জোড়া?
কাকা মাজন ওইদির কাছে
আচ্ছা দেখ, ওরা তো শুনছে। ওই জোড়া কত হলে ব্যস্ত কও?
এ জোড়া 1,40,000 হলি ব্যাস।
40। 60,000 সাইডে 1,20,000 দাম আজকে বাজারে, 140। আচ্ছা, আর ওই এই দারুণ এই দুইটা, এই দুই কি তোমাদের? এই দুইটা কার? আপনার?
ওই লোকের।
এই দুইটা আপনার? আপনার দুইটা তো সবচাইতে দারুণ এই বাজারে সেরা বাছুর। আচ্ছা, আপনার এই জোড়া কত দাম চাচ্ছেন? হ্যাঁ না, ঠিক করে বলেন যে একটা।
নাম ঠাক আমার দরকার নাই, এই গরু 62 গরু না, ওর নিচে একটা টুকু গরু দাও কত করে চাইতেছে
আচ্ছা, এই দুইটা কত চান? এই দুইটা, এই দুটো
বন্ধুটু। এই দুটো 1 লাখ ভাই 62 দাও না, টাকা দেবা 65 হাজার, দালাল না কয়েল না কেউ না।
দর্শক 55 করে বিক্রি হবে পিস। দর্শক 55 করে এগুলো দাম চাচ্ছে। ছুড়িঘাটা গরুর হাট। আচ্ছা, এই সামনে আরো দেখি অনেকগুলো গরু আছে, দেখি ওনার কথা বলে কিনা। আপনার কত নেবে না নেই? 55 করে। আপনার 80-তে হবে না?
55।
হ্যাঁ, 90 নাহলে বেচবেন মনে হয় নাকি ভাইয়া? কত হলে বেচবেন এই জোড়া?
105 হলে হবে একদম।
আপনি একটু বলেন কত হলে বেচবেন এই জোড়া? ও তো বললো 5, আপনি কোন 10। লাখে বেচবেন না লাখে? আর এই জোড়া কত? এই জোড়া হ্যাঁ 30, 1,30,000 জোড়া। আর এইটা, এটা কত হলে বেচবেন একটু বলেন? এটা কত? মানে 60 করে বেচবেন? এই 60 60 বেচবে দর্শক। আরো অনেকগুলো গরু দেখা যায়।
এটাও দিয়ে দিবানি।
আপনারা এটা কত হলে বেচবেন?
বাবা এ যদি নেওয়া টাকা লাগবে
48,000 টাকা হলে বেচবে, 48 হলে বিক্রি হবে দর্শক। আর এইগুলো কার? এইগুলোর মালিক আছেন নাকি? আমার একটু 10 দিকে যাবো, একটু বলবেন, একটু পরে আসতে বলছেন, আমি আসছি। হ্যালো, আমার সাথে একটু কথা বলবেন। এই জোড়া কত হবে? এই জোড়া বেচার দাম কত?
105।
55 করে। আচ্ছা, আর এই একই কত করে পিস চাচ্ছেন?
একটু ভেঙে তো 4-5 হাজার
একই পয়সা কত করে?
হ্যাঁ 1 লাখ।
55। বেচার দাম?
তুমি দেই না ওকে দাও।
বেচার দাম 45 করে দেবেন?
50 করে হবে।
50 করে হবে দর্শক, 50 করে পিস। এইসব গরু এই যে 50 করে পিস হলে দিবে।
এটা সাইড দাও, খদ্দের পাঠাই দাও, তাড়াতাড়ি দাও।
আচ্ছা, এটা কি নিলেন নাকি আপনি ভাই?
হ্যাঁ নেছে নেছে, ওটা দেবে 42।
কত দাম দিয়েছেন?
না তো 42 ব্যস্ত তুমি এগুলো
আরে এই দিন যেতে দাও।
ওটা কি এগুলো কত করে দিতে পারবা না? এখন যেগুলো আছে
ও 30, 35, 40 এরকম বেচা কেনা হয়।
না না একটু বলবে তো যে এগুলো একটু। হ্যাঁ দর্শক, এখানে অনেক গরু দেখা যায়, এরা দাম বলতেছে না। আপনার একটু দাম বলবেন, কোনটা কত বেচবেন বলা যাবে ভাই?
খবর বলেন আমার।
হ্যাঁ, তুমি কয়টা নিয়ে এসে গরু?
ভালো আছো?
আসি তো একটু সঠিক, একটু ওই পাশে যাও, এটা ধরো, ভিডিওটা পাশে নেই। কত?
এটা দাম চাচ্ছি 57, টাকা নেবো 51।
আর এইটা?
এটা দাম চাইছি 62, টাকা নেবো 59.5।
হুম, আচ্ছা,
এটার দাম করলে 57 দাম, টাকা নেবো 51 500।
হ্যাঁ,
একটা 65 দাম, টাকা নেবো 58.5।
আচ্ছা
এটা 52 দাম, টাকা নেবো 47.5। ও একটা 52 দাম, টাকা নেবো 47.5।
আচ্ছা, এই হলো তোমার আজকের বাজার দর, রাইট? দর্শক, এই যে দাম চাইলো উনি, আপনারা তো প্রতি একটা প্রচুর পরিমাণে গরু নিয়ে আসেন।
জি জি জি।
হ্যাঁ আচ্ছা, এখন এই যে শোনেন, এইবার এই দিক তাকান। হ্যালো, এই যে আপনি আজকে কয়টা গরু নিয়ে আসছিলেন?
এই 7টা
বেচছেন কয়টা?
বেশি দুইটা।
আচ্ছা, যাই হোক দর্শক, এই যে মানে এখন এই যে সাইডটা আছে তাই না, এই সাইডটা কত হলে বিক্রি করা যাবে?
কোনটা?
এই সাইডটা কত করে পিস?
এ গড় 57 করে হলে বিক্রি হবে।
57।